দর্শক পাঠক, স্বাগত আপনাদের সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দেব কি কি খবর রয়েছে আমাদের পাতায়। নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের মিডিয়ার সমন্বয়ক ইমতিয়াজ সেলিমকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে পুলিশ। শুক্রবার ভোরে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশের কাউন্টার টেররিজম ইউনিট। জননিরাপত্তার জন্য হুমকি বিবেচনায় দুই হাজার নয় সালের অক্টোবরে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সন্ত্রাসী গোষ্ঠী আখ্যায়িত করে যুক্তরাজ্য, জার্মানি, রাশিয়া, তুরস্ক, সৌদি আরব, জর্ডান, লেবানন, মিশর সহ বিশ্বের আরও অনেক দেশে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করা হয়েছে। মামলা করার পর আসামি ধরতে চালানো হয় অভিযান। সেই অভিযানে যেতে গাড়ি ভাড়া দিতে হয় বাদীকে, যা আসলে এক ধরনের ঘুষ বলেই জানিয়েছেন আইনজীবীরা। এমন কিছু অভিযোগ হাতে এসেছে সকাল সন্ধ্যার। তা নিয়ে একটি প্রতিবেদন লিখেছেন আমাদের সহকর্মী সাজ্জাদ হোসেন। কি খবরে যুক্ত হচ্ছেন তিনি। সাজ্জাদ, আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগত।
আচ্ছা, বাদীর কাছ থেকে গাড়ি ভাড়া নিয়ে আসামি ধরতে যাওয়ার কি ধরনের অভিযোগ জানতে পেরেছেন আপনি?
যে কোনো মামলার ক্ষেত্রেই, খুনের মামলা হোক কিংবা সেটা অপহরণ মামলা হোক, যে কোনো মামলার ক্ষেত্রেই পুলিশ যখন নিজের থানা এলাকার বাইরে কোনো আসামি ধরতে যায়, তখন যাওয়ার জন্য যে গাড়িটার প্রয়োজন হয়, এই গাড়ি ভাড়াটা বাদীর কাছ থেকে নেওয়া হয়। এটা আমাদের কাছে খুনের হত্যা মামলার বাদী এরকম অভিযোগ করেছেন, অপহরণ মামলার বাদী এরকম অভিযোগ করেছেন, ইভেন এমনকি যে আপনার স্বজন হারিয়ে গেছে, তার হারানো জিডি করেছেন, তাকে উদ্ধার করতে হবে, সেই উদ্ধার ঘটনাস্থলে যাওয়ার জন্য পুলিশ গাড়ি ভাড়া নিয়েছেন আপনার ভুক্তভোগীর কাছ থেকে। তো মানে সব ক্ষেত্রেই যখন আসামি ধরতে হয়, থানার বাইরে যাওয়ার প্রয়োজন পড়লেই পুলিশ ওই গাড়ি ভাড়াটা মামলার বাদীর কাছ থেকে কিংবা ভুক্তভোগীর কাছ থেকে গাড়ি গাড়িটা নিয়ে নেন আর কি।
এ ধরনের অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ কি বলছে?
এ ধরনের অভিযোগের ক্ষেত্রে পুলিশ বলছে আসলে অনেক সময় বাধ্য হয়ে তাদের বাদীর সাহায্য নিতে হয়, কারণ মামলার যে তদন্ত ব্যয়, সে তদন্ত ব্যয়গুলো পাওয়া যায় অনেক কম। যেমন আপনার ধরেন আপনি খুনের মামলা, ডাকাতির মামলা, সবচেয়ে বেশি তদন্ত ব্যয় পাওয়া যায় হচ্ছে আপনার খুনের মামলা এবং ডাকাতির মামলায় ছয় হাজার টাকা মাত্র। আপনার এরপরে আছে অপহরণ মামলা কিংবা দস্যুতা মামলা, এগুলো চার পাঁচ হাজার টাকা। ধর্ষণ মামলা, আপনার মাদক মামলা, এসব নারী নির্যাতন, এসবের জন্য পাওয়া যায় মাত্র দুই হাজার টাকা। এছাড়াও কিছু মামলা আছে তিন হাজার টাকা, মানে সর্বোচ্চ পাচ্ছেন আপনি ছয় হাজার টাকা। এই ছয় হাজার টাকা দিয়ে আপনি একটা মামলার তদন্ত ব্যয় কীভাবে বহন করবেন? তো এক্ষেত্রে বাধ্য হয়ে পুলিশ বলছে যে অনেক সময় তাদের বাধ্য হয়ে বাদীর কাছ থেকে এই সহায়তাটুকু তাদের চাইতে হয়।
এভাবে বাদীর কাছ থেকে গাড়ি ভাড়া নেওয়াটা কতটা যৌক্তিক? বিশেষজ্ঞরা এ বিষয়ে কি বলছেন?
না, এটা একদমই আইনগত বিষয় না, মানে আইনিভাবে এটার কোনো সুযোগই নেই।
বিশেষজ্ঞরা বলছেন যে এই ব্যয়টা বহন করার দায়িত্ব রাষ্ট্রের। রাষ্ট্র যখন এই ব্যয়টা বহন করতে বাধ্য মানে ব্যর্থ হচ্ছে, তখন আর কি আইনের শাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে একটা বড় বাধা হয়ে তৈরি বাধা তৈরি করছে বিষয়টা। এই জন্য এই ব্যয়ভারটা সম্পূর্ণটাই রাষ্ট্রের যাতে বহন করে সেই ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছেন বিশেষজ্ঞরা।
সাজ্জাদ, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এছাড়া হিজবুল্লাহ চলে কিভাবে, কত অস্ত্র তাদের হাতে, এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছি আমরা। হারিয়ে যেতে বসা টাইপ রাইটারদের নিয়েও পাবেন একটি বিশেষ প্রতিবেদন। এসব পড়তে ক্লিক করতে হবে সকাল সন্ধ্যা ডট কম। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।